সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা অনেক দিন যাবৎ আপনি এই সমস্যায় ভুগতেছেন, প্রিয় মানুষটিকে আপনি সময় দিতে পারতেছেন না, আপনার ভিতরে দুশ্চিন্তা কাজ করতেছে, পেরেশান কাজ করতেছেন, এবং যে সকল যুবক ভাইয়েরা বিভিন্ন লাইনে গিয়ে নিজের জীবন এবং যৌবনকে একদম নষ্ট করে ফেলছেন, এখন আপনি অনেক লজ্জায় আপনি কারো কাছে বলতে পারতেছেন না, অথবা বয়স বেশি হয়ে যাওয়ার কারণে আপনি একদম নিস্তেজ হয়ে গেছেন। আগে সপ্তাহে দুই থেকে তিনবার সময় দিতে পারতেন, কিন্তু এখন আপনি একদম জিরো কোটায় আপনি নেমে গেছেন। তো আজকের বিষয়টি খুবই পাওয়ারফুল হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আজকে আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশাবাদী এই ভিডিওটা দেখে আপনার উপকার হবে এবং আপনি অন্য মানুষকে এটি দেখার জন্য আপনি উৎসাহিত করবেন। খুবই অত্যন্ত তথ্যবহুল আজকের এই আলোচনাটি, আজকের এই বিষয়টি, আজকের এই রেসিপিটি, আজকের বিষয়টি আমরা বহু কিতাব থেকে পরীক্ষিত, বহু বড় বড় কিতাব থেকে আমরা এগুলো সংগ্রহ করেছি। আমরা নিজেরা কখনোই এগুলো আমরা বানিয়ে বলি না, আমরা বড় বড় কিতাব থেকে এগুলো সংগ্রহ করি। ধৈর্য সহকারে যদি দেখতে পারেন তাহলে ইনশাআল্লাহ আশাবাদী আপনার উপকার হবে। তো আমি আপনাদের সাথে ছিলাম হাকিম মাওলানা সানাউল্লাহ। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকের ভেষজটি আমরা কিভাবে তৈরি করব এবং কি কি উপাদান সংগ্রহ করব, কোন সময় সেবন করব, কিভাবে প্রস্তুত করব, এর বিস্তারিত আমি আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। ঘরোয়া পদ্ধতিতে আপনি নিজেই ঘরে তৈরি করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমাদের একটি কাজ সর্বপ্রথম করতে হবে। আমি সব সময় সর্বকথা সর্ব সর্বদাই বলে থাকি, আমাদের একটি কাজ হচ্ছে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে। যেহেতু আমার রোগ হয়ে গেছে, আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইতে হবে, পর্যাপ্ত পরিমাণে চাইতে হবে, কিছু দান সদকা করতে হবে এবং কিছু নফল নামাজ পড়তে হবে, এবং পাশাপাশি যদি আমরা চেষ্টা পরিশ্রম এবং ওষুধ চিকিৎসা চালিয়ে যেতে পারি তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাকে এই সমস্যা হইতে সমাধান দান করবেন ইনশাআল্লাহ। তো আজকের ভেষজটি আমরা কিভাবে তৈরি করব? আজকের ভেষজটি তৈরি করতে হলে আমাদেরকে যে উপাদানগুলো সংগ্রহ করতে হবে, আমরা জানি যার গুণে ভরা গাছ, যার নাম হাতিসুর গাছ। তো এই হাতিসুর গাছের কিন্তু অনেক উপকারিতা আছে। এরপরে আমাদেরকে নিতে হবে হাতিসুর গাছের শিকড়, এরপরে আমাদেরকে নিতে হবে রসুন, এরপরে আমাদেরকে নিতে হবে মধু, এরপরে আমাদেরকে নিতে হবে কিছু বাদাম, এরপরে কিশমিশ, এরপরে আমাদেরকে নিতে হবে কালো জিরা। অর্থাৎ মোট ছয়টি উপাদান আমাদেরকে নিতে হবে। এক নম্বরে আমি আবারও বলতেছি হাতি হাতিসুর গাছের শিকড়, দ্বিতীয় নম্বরে আমাদেরকে নিতে হবে রসুন, তৃতীয় নম্বরে আমাদেরকে নিতে হবে বাদাম, কিছু বাদাম আমাদেরকে সংগ্রহ করতে হবে, এরপরে আমাদেরকে সংগ্রহ করতে হবে মধু, এরপরে আমাদেরকে সংগ্রহ করতে হবে কিশমিশ, এরপরে আমাদেরকে সংগ্রহ করতে হবে কালো জিরা। তো এই ছয়টি উপাদান এখন আমরা পাবো কোথায়? হাতিসুর গাছটি দেখবেন রাস্তার আশেপাশে হয়ে থাকে। তো রাস্তার আশেপাশে আমরা এই হাতিসুর গাছটি তুলে নিয়ে আসবো, যেই জায়গায় আমরা পাবো।
এরপরে রসুন তো সবসময় গড়েই থাকে। এরপরে আমাদেরকে মধু সংগ্রহ করতে হবে। ভেজাল মধু হইতে আমাদেরকে সতর্ক থাকতে হবে। কাটি ক্লিন মধু আমাদেরকে সংগ্রহ করতে হবে। কিছু বাদাম, কিছু কিশমিশ এগুলো আমাদেরকে সংগ্রহ করতে হবে। কালো জিরা আমরা এগুলো আমরা মনিহারির দোকানে আমরা পেয়ে যাব। তো আমি সম্মানিত প্রিয় বন্ধুগণ আরেকটি কথা বলে রাখি, যে সকল ভাইয়েরা দুই বছর, তিন বছর, চার বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, ছোটোখাটো বেশওয়াস শরীরে শুট করতেছে না, তাদেরকে আমি বলবো আপনাদেরকে আপনার সমস্যা বেশি, সমস্যা বেশি হলে ছোটোখাটো বেশওয়াস শরীরে শুট করবে না, আপনাকে হাই কোয়ালিটির বেশওয়াস নিয়ে আপনাকে সেবন করতে হবে। হাই কোয়ালিটির বেশওয়াস যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাকে ভালো পরামর্শ এবং দিক নির্দেশনা দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদেরকে প্রথমে একটি পাত্র নিতে হবে। পাত্রের মধ্যে এই হাতিসুর গাছের শিকড়টা এক টুকরা শিকড় আমরা দিয়ে দেব। এরপরে রসুনের একটি কোয়া আমরা রেখে দিব। এরপরে আমরা একটা চামচ মধু রেখে দিব, কিছু বাদাম, পাঁচ থেকে ছয়টি বাদাম, পাঁচ থেকে ছয়টি কিশমিশ, এরপরে অল্প পরিমাণে এরপরে অল্প পরিমাণে কালো জিরা আমরা দিয়ে দিব। এই ছোটো পাত্রের মধ্যে রেখে দিব। তো রাখার পরে এটা আমাদের নিজেই তৈরি হয়ে গেল, আমরা তৈরি করে ফেললাম ঘরোয়া পদ্ধতিতে, ঘরোয়া টিপসে আমরা এগুলো তৈরি করে ফেললাম। এখন আমরা কোন নিয়মে সেবন করব, সেবন করার প্রচেষ্টি, সেবন করার নিয়মটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রতিদিন রাতের বেলায় এটি আমি খেয়ে ফেলবো, এটি আমি সেবন করে ফেলবো। এভাবে যদি টানা পনেরো থেকে বিশ দিন পর্যন্ত যদি আমি এই বেশওয়াসটি নিজেই তৈরি করে সেবন করে সেবন করতে পারি, দেখবেন আল্লাহ তাআলা আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসতেছে। আপনি অন্য মানুষকেও এটি সেবন করার জন্য উৎসাহিত করবেন। দেরি না করে আজকে থেকে ট্রাই করা শুরু করে দেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।